এই যে অনেকদিন পর বাড়ি আইছি খুলনা থেকে। এই গাছটায় কতগুলো কড়ি আইছে, একটা একটা একটা, এখানে একটা, এটা কেটে দিতে হবে। এখানে ঝাল গাছ দিয়ে গেছিলাম যাওয়ার আগে, তা অতিরিক্ত জল ভরে মরে গেছে। এই গাছটার নিচে, এইটা, এইটার নিচে কোনো জল বের হওয়ার ইয়ে নেই, ওই যে ড্রেন সিস্টেম নেই। যে আমার জুঁই ফুল গাছ। আর এবার আসার সময় ও আর একটা এখানে এই যে রক মেলন হয়েছে একটা বড়। আমি বাড়ি ছিলাম না এই জন্যই মনে হয়েছে, নাহলে এটা হতোও না। আমি কুফো। আর মিন্ট গাছে পুরো ভরে গেছে এই জায়গা, মানে এই জায়গায় যে অন্য কোনো গাছ হবে তার কোনো উপায় নেই আর। এগুলো তুলে ফেলে দেবো, এত রাখা যাবে না। কি অবস্থা, মানে মিন্ট গাছের ঝোপ হয়ে গেছে। আর এবার আসার সময় কিছু গাছ কিনে নিয়ে এসেছি। এই যে এটা হচ্ছে বেলি, এটাকে মনে হয় রাজবেলি বলে। আর একটা জবা গাছ, আর এ একটা অর্কিড। এই যে এটা ওয়াক্স প্লান্ট, ওয়াক্স প্লান্ট না কি বলে ওইটা। আর এই যে আমার রেইন লিলিতে ফুল আইছে একটা, আর একটা এখানে আর একটা হবে। বাড়ি না থাকলে এইসব গাছে যে টবে জল ভরে পড়ে সেগুলো যদি না ফেলে দেওয়া হয় তাহলে তো গাছ মরেই যাবে। বাড়ি না থাকলে তো এসবই হয়। আর ঘাসে কি হয়ে গেছে, এটা হাত দিয়ে টেনে উঠানো যাবে না, পা দিয়ে টেনে উঠাইছে। এই যে আমার এই ঘাস পছন্দ হয় না, অসহ্য। আর ঘাসই বেশি বেশি হবে ফালতু, মানে দু একটাই জল ঠিকঠাক থাকে। এই যেমন এই গাছটার গোড়া শুকনো।
তো এটা লাগিয়ে দেবো। আর এখানে একটা চন্দ্রমল্লিকা গাছ ছিল, সেটাও মরে গেছে। কি আর করা, ঘাসে পুরো ভরে কি হয়ে গেছে।